নমস্কার, শিবশক্তি অ্যাস্ট্রো চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের ভিডিওর মূল আলোচনার বিষয় হচ্ছে কুম্ভ রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের বর্তমান সময়ের সমস্যা এবং সেই সমস্যার প্রতিকার। দেখুন তো সমস্যাগুলো আপনারই জীবনের কিনা। বর্তমান সময়ে সমস্যাগুলো যদি আপনার জীবনের হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। বর্তমান সময়ে আপনার জীবনের সমস্যা এবং সেই সমস্যাগুলোর প্রতিকার অবশ্যই আপনারা করতে থাকুন, হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। বর্তমানে কিন্তু কুম্ভ রাশি এবং লগ্নের সাড়ে সাতি চলছে। যদিও সাড়ে সাতিটা কোনো ম্যাটার নয়, কারণ সাড়ে সাতি হচ্ছে শনিদেবের মূলত চন্দ্রের উপরে অডিট। সুতরাং সাড়ে সাতির মধ্যেও কিন্তু মূলত অনেকে অনেক দূর পর্যন্ত পৌঁছেছে, অনেকে কিন্তু জীবনে অনেক দূর পর্যন্ত উন্নতি করেছে। যদি আপনার জন্মছকে শনিদেব নিচস্থ বা শত্রু গৃহগত থাকেন অথবা ছয় আট বারো ঘর সংযুক্ত হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু সমস্যা আসছেই এবং সমস্যা থাকছেই। মূলত বর্তমানে কিন্তু শনিদেব আপনাদের রাশি বা লগ্নের ওপরে অবস্থান করছে, যার ফলে কিন্তু মানসিক একটা চিন্তা, মানসিক একটা টেনশন, সেটা কিন্তু আপনি না চাইলেও মাথার মধ্যে চলে আসছেই। এবং সেই সঙ্গে বলবো কুম্ভ রাশি এবং লগ্নের জাতক জাতিকারা কিন্তু শারীরিক দিক থেকেও যে খুব একটা ভালো অবস্থায় আছেন বিগত দুই বছর ধরে, সেটা কিন্তু নয়। মূলত মূলত আমরা লক্ষ্য করব কোমর, হাঁটু বা অস্থিজনিত সমস্যা, সেই সঙ্গে মূলত পেটের সমস্যা, লিভারের সমস্যা, অ্যাজমার সমস্যা, এইগুলোও কিন্তু বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং সেই সঙ্গে বলবো যে শনিদেব কিন্তু মূলত আপনাদের রাশির ওপরে থাকবেন উনত্রিশে মার্চ রাত মূলত এগারোটা সাত পর্যন্ত। সুতরাং আমরা দেখব যে বর্তমানে কিন্তু আপনার মূলত জন্মচাটকে নিয়ন্ত্রণ করছেন শনিদেব, রাহু এবং সেই সঙ্গে বৃহস্পতিদেব। বর্তমানে কিন্তু শনিদেব আপনাদেরই রাশি বা লগ্নের ওপরে অবস্থান করছেন এবং অবস্থান করে মূলত তৃতীয় দৃষ্টি দিচ্ছেন আপনাদেরই থার্ড হাউসে, যার ফলে কিন্তু কমিউনিকেশনের ক্ষেত্রে একটা সমস্যা যেটা কিন্তু তৈরি হচ্ছে। সেই সঙ্গে অনেকেরই কিন্তু ভাই বা বোনের সঙ্গে একটা মতবিরোধ বা ভাই বা বোনের শরীর নিয়ে একটা দুশ্চিন্তা, সেটা কিন্তু থাকছেই। এবং সেই সঙ্গে মূলত কাজের ক্ষেত্রে এনার্জির একটা ঘাটতি, সেইটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। যদিও দ্বিতীয় স্থানের অধিপতি এবং একাদশ স্থানের অধিপতি বৃহস্পতি বর্তমানে চতুর্থ ঘরে অবস্থান করলেও যেহেতু তৃতীয় ঘরে শনিদেবের দৃষ্টি এবং সেই সঙ্গে তৃতীয় ঘর কিন্তু আমাদের মূলত চতুর্থের দ্বাদশ, যার ফলে কিন্তু সাংসারিক বিভিন্ন সমস্যা একটার পর একটা আসছেই। এবং সেই সঙ্গে বলবো যে স্থাবর সম্পদ বা গৃহ নিয়ে একটা সমস্যা অনেকের ক্ষেত্রে, অর্থাৎ যাদের জন্মছকে শনিদেব ষষ্ঠ, সপ্তম এবং দ্বাদশ ঘর সংযুক্ত করে আছে, এদের ক্ষেত্রে কিন্তু সেই ঝামেলা আইন পর্যন্তও পৌঁছাতে আমরা লক্ষ্য করেছি। যদিও যদিও চতুর্থে বৃহস্পতি দেবের অবস্থান এবং যার ফলে কিন্তু সমস্যা কিছুটা সামাল দেওয়ার চেষ্টা করলেও সেই বৃহস্পতি আপনার জন্মছকে যদি বকরি থাকে সেই ক্ষেত্রে কিন্তু সমস্যা বৃদ্ধি পেয়েছে, অথবা আগামী নয় অক্টোবর তারিখে বৃহস্পতিদেব কিন্তু বকরি হচ্ছেন, যার ফলে কিন্তু সমস্যা কিছুটা হলেও বৃদ্ধি পাবে। এবং সেই সঙ্গে বলবো যে শনিদেবের সমসপ্তম দৃষ্টি পড়ছে আপনাদেরই সপ্তম ঘরের ওপরে, যার ফলে কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং বা স্বামী স্ত্রীর মধ্যে একটা দূরত্ব বৃদ্ধি অথবা স্বামী বা স্ত্রীর শরীর নিয়ে একটা দুশ্চিন্তা, সেইটা কিন্তু লক্ষ্য করা গিয়েছে। সেই সঙ্গে সপ্তম স্থান হচ্ছে আমাদের ব্যবসার জায়গা, যে জায়গায় বারংবার একটা উত্থান পতন, সেইটাও কিন্তু আমরা লক্ষ্য করেছি। আলটিমেটলি শনিদেবের দশম দৃষ্টি পড়ছে আপনাদেরই দশম ঘরের ওপরে, যার ফলে কিন্তু কর্মক্ষেত্রে সমস্যা, কর্মপ্রাপ্তির ক্ষেত্রে সমস্যা। আবার একইভাবে কিন্তু দ্বিতীয় স্থান থেকে জলতত্ত্বের ঘর থেকে রাহুর দৃষ্টিও কিন্তু আপনাদের দশম ঘরের ওপরে পড়ছে, যার ফলে কিন্তু কর্মপ্রাপ্তির ক্ষেত্রে বারংবার বাধা, কর্মপ্রাপ্তির মুখে গিয়েও আটকে যাচ্ছে। এবং সেই সঙ্গে বলবো কর্মক্ষেত্রে গুপ্ত শত্রুতার সৃষ্টি, কর্মক্ষেত্রে প্রমোশন আটকে যাচ্ছে। মূলত এই ধরনের সমস্যাগুলোও কিন্তু আমরা বিগত দুই বছর ধরে লক্ষ্য করেছি। সেই সঙ্গে ষষ্ঠ ঘরে রাহুদেবের দৃষ্টি, জলতত্ত্বের ঘর থেকে রাহুদেবের দৃষ্টি, জলতত্ত্বের ঘরে কিন্তু রাহুর যে ফল সেটা কিন্তু খুব একটা ভালো হয় না, এবং যার ফলে আমরা লক্ষ্য করেছি এই সময়ে শত্রুতা বৃদ্ধি পেতেও। সেই সঙ্গে বলবো যে মূলত আপনাদের রাশি বা লগ্নের ওপরে অবস্থান করে শনিদেবের যে তৃতীয় দৃষ্টি পড়ছে আপনাদের থার্ড হাউসের ওপরে, এই যে থার্ড হাউস যেটা কিনা আপনাদের কমিউনিকেশন এবং সেই সঙ্গে কিন্তু পঞ্চমের একাদশ, অর্থাৎ কিনা প্রেমেরও সাকসেসের ঘর। এই সময়ে আমরা লক্ষ্য করেছি যে মূলত প্রেমের ক্ষেত্রে একটা ভুল বোঝাবুঝি এবং সেই সঙ্গে সম্পর্ক ভেঙে যেতে, সেইটাও কিন্তু আমরা লক্ষ্য করেছি। এবং সেই সঙ্গে আমরা লক্ষ্য করেছি যে এই সময়ে যাদের জন্মছকে শনিদেব কিন্তু ভালো অবস্থায় আছে, এদের ক্ষেত্রে কিন্তু পুরনো সম্পর্ক ফিরে আসতেও আমরা লক্ষ্য করেছি। সেই সঙ্গে আমরা বলবো যে এই সময়ে কিন্তু সন্তানের ক্ষেত্রে বেশ কিছু সমস্যা, বিশেষ করে সন্তানের শরীর নিয়ে একটা সমস্যা অথবা সন্তানের আচরণ নিয়ে একটা সমস্যা, হঠাৎ করে সন্তান অবাধ্য হয়ে যাচ্ছে, রেগে যাচ্ছে, এই সমস্ত সমস্যাগুলোও আমরা কিন্তু লক্ষ্য করেছি। এবং সেই সঙ্গে গর্ভস্থ সন্তান যাদের রয়েছে এদের ক্ষেত্রেও কিন্তু একটা টেনশন, একটা চাপ, সেইটাও কিন্তু আমরা এই সময় লক্ষ্য করেছি। শিক্ষার্থীদের ক্ষেত্রে কিন্তু মূলত পরিশ্রমের মাত্রা বহু গুণে বৃদ্ধি পেয়েছে এই সময়ে। সেই সঙ্গে যারা বিদেশে যেতে চাইছেন এদের ক্ষেত্রেও কিন্তু বারংবার একটা বাধা, সেইটাও কিন্তু আমরা লক্ষ্য করেছি। শিক্ষার সাকসেসের জায়গায় একটা বারংবার বাধা বা বারংবার একটা স্ট্রাগল, সেইটাও কিন্তু এই সময়ে লক্ষ্য করা গিয়েছে। রাশি বা লগ্নের ওপরে শনিদেবের অবস্থান, হঠাৎ করে রেগে যাওয়া বা হঠাৎ করে ডিপ্রেশনের মধ্যে পড়ে যাওয়া, সেইটাও কিন্তু এই সময় আমরা লক্ষ্য করেছি। অর্থাৎ মূলত আমরা লক্ষ্য করেছি এই সময়ে যে হঠাৎ করে একটা ডিপ্রেশন, ভালো লাগছে না, একটা হতাশার মধ্যে পড়ে যাওয়া, সেইটাও কিন্তু এই সময়ে লক্ষ্য করা গিয়েছে। বেশ কিছুটা সময় একাকিত্বে কাটানো, অর্থাৎ ভালো লাগছে না, বেশ কিছুটা সময় হয়তো একা থাকলে ভালো লাগে, এই ধরনের যে টেন্ডেন্সি সেইটাও কিন্তু এই সময়ে লক্ষ্য করা গিয়েছে মূলত আপনাদের রাশি বা লগ্নের ওপরে শনিদেবের অবস্থানের জন্য। সেই সঙ্গে আমরা বলবো যে দ্বিতীয় ঘরে রাহুদেবের অবস্থান এবং যার ফলে কিন্তু অর্থের ব্যয়, হঠাৎ করে অর্থের ব্যয়, আপনি বুঝতেও পারছেন না, আপনার একটা বাজেট ছিল যে অর্থটা মূলত এইভাবে আমি খরচ করব, সেই জায়গা কিন্তু কোথাও না কোথাও গিয়ে হঠাৎ করে থেমে যাচ্ছে এবং সেই বাজেট কিন্তু ফেল করছে এবং যার ফলে কিন্তু হঠাৎ করে অর্থের ব্যয়, সেইটা কিন্তু আমরা লক্ষ্য করছি। এখন আমি আলোচনা করব, এখনকার ভিডিওই আলোচনা করব যে তাহলে আপনারা কি করবেন এবং সেই সঙ্গে বলবো নয় অক্টোবর তারিখে বৃহস্পতিদেব কিন্তু বকরি হচ্ছেন এবং যার ফলে কিন্তু যার ফলে কিন্তু কিছুটা সমস্যা এই সময়ে আসতে চলেছে, বিশেষ করে গৃহ সংক্রান্ত এবং সাকসেসের জায়গায় হঠাৎ করে আটকে যাওয়া, অর্থাৎ যে কাজ এখন হওয়ার কথা ছিল সেই কাজ হঠাৎ করে আটকে যাচ্ছে, অথবা অথবা আমরা লক্ষ্য করব যে সাকসেসের জায়গায় বেশ কিছুটা বাধার সৃষ্টি হচ্ছে, সেইটাও কিন্তু এই সময়ে লক্ষ্য করা যাবে। যাই হোক, এবারে আলোচনা করব যে তাহলে মূলত এই সমস্যা থেকে বেরোনোর উপায় কি। রাশি বা লগ্নের ওপরে শনিদেব অবস্থান করছেন, যার ফলে বলবো যে প্রতি সোমবার এবং শনিবার আপনারা রুদ্রাভিষেকগুলো করুন, লিখে রাখুন আপনারা।
লিখে রাখুন, যে যে প্রতিকারগুলো বলছি লিখে রাখুন। প্রতি সোমবার এবং শনিবার করে রুদ্রাভিষেক আপনারা করুন এবং সেই সঙ্গে শনিবারের দিন কিন্তু রুদ্রাভিষেকের পরে একটু কালো তিল মহাদেবকে অর্পণ করুন, দুর্দান্ত রেজাল্ট আপনারা পাবেন। সেই সঙ্গে যে কোনো সিদ্ধান্ত নেওয়ার পূর্বে কিন্তু গ্রহের গোচর দেখুন। দেখুন, অন্যান্য গ্রহগুলোও কিন্তু আমাদের জন্মছককে নিয়ন্ত্রণ করে, কিন্তু সাময়িক সময়ের জন্য। শনিদেব, রাহু এবং বৃহস্পতিদেব মূলত এদের মতো দীর্ঘ সময়ের জন্য জন্মছককে কন্ট্রোল করে না। অন্যান্য গ্রহরা করলেও সেটা কিন্তু সাময়িক সময়ের জন্য, যদিও সাময়িক সময়ের ডিসিশানই কিন্তু অনেক দূর পর্যন্ত আমাদেরকে নিয়ে যেতে পারে। সুতরাং একটা কথা বলবো, গ্রহের গোচর দেখুন। অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যার ফলে গ্রহের গোচরের সঙ্গে সঙ্গে যেন প্রতিটা ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। সেই সঙ্গে বলবো যে রাস্তায় যদি কালো কুকুর দেখেন সেখানে বলবো খেতে দিন তাদেরকে, এবং সেই সঙ্গে বলবো যে মা দক্ষিণা কালীর ধ্যান মন্ত্র পাঠ করুন। যদি পাঠ না করতে পারেন সেক্ষেত্রে বলবো মা দক্ষিণা কালীর ধ্যান মন্ত্র আপনারা মোবাইলে শুনুন, দুর্দান্ত রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। এবং সেই সঙ্গে বলবো লেবার শ্রেণীর মানুষদের সম্মান দিন। আপনার কোনো কথা যেন কোনো লেবার শ্রেণীর মানুষের মনে আঘাত না লাগে, কারণ শনিদেব কিন্তু নির্দেশ করেন যে লেবার শ্রেণীর মানুষদের, অর্থাৎ লেবার শ্রেণীর মানুষদেরকে খেতে দিন অথবা ব্যবহার, অর্থাৎ ভালো ব্যবহার করুন, দুর্দান্ত ভালো রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। সেই সঙ্গে বলবো বাড়ির পশ্চিম দিককে পরিষ্কার রাখুন। পশ্চিম দিক কিন্তু আমাদের ইচ্ছা পূরণের দিক একইভাবে, কিন্তু মূলত পশ্চিম দিক হচ্ছে শনিদেবের দিক, এবং বাড়িতে যদি পশ্চিম দিকে কোনো টয়লেট বা রান্নাঘর আপনাদের থেকে থাকে সেক্ষেত্রে বলবো বাস্তু সংস্কার কাউকে দিয়ে করিয়ে নিন। যদি কাউকে না পান সেক্ষেত্রে বলবো অবশ্যই আপনারা মূলত একটি তামার বাস্তুযন্ত্র নিয়ে এসে বাড়িতে প্রতিষ্ঠা করুন এবং প্রতিদিন ফুল দিন, দুর্দান্ত ভালো রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। সেই সঙ্গে বলবো দ্বিতীয় স্থানে রাহুদেবের অবস্থান। শ্বেতচন্দনের ব্যবহার আপনারা বৃদ্ধি করুন। শ্বেতচন্দনের ব্যবহার আপনারা ফোঁটা হিসাবে কপালে বা গলায় ব্যবহার করতে পারেন, অথবা আপনারা শ্বেতচন্দনের একটি কাঠ সঙ্গে রাখতে পারেন, দুর্দান্ত ভালো রেজাল্ট আপনারা পাবেন। সেই সঙ্গে রূপোর কোনো হার আপনারা গলায় পরুন, খুব ভালো রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। আর্থিক দিক থেকে যে সমস্যাগুলো আসছিল সেই সমস্যাও কিন্তু অচিরেই কাটবে। এবং সেই সঙ্গে বলবো যে কুটুম্ব কুলের মধ্যে একটা গুপ্ত শত্রুতার সৃষ্টি বা গ্রহণযোগ্যতা কমে যাওয়া, সেইটাও কিন্তু অনেকাংশে বাড়বে। সেই সঙ্গে আমরা বলবো যে চতুর্থে বৃহস্পতির অবস্থান এবং সেই বৃহস্পতি কিন্তু বক্রি হচ্ছে নয় অক্টোবর থেকে, অর্থাৎ প্রতিদিন আপনারা স্নানের জলে কিছুটা কাঁচা হলুদ দিয়ে স্নান করুন, খুব ভালো রেজাল্ট আপনারা পাবেন। এবং সেই সঙ্গে বলবো বৃহস্পতিবারের দিন রুদ্রাভিষেকের সময় আপনারা একটু কাঁচা হলুদ দিয়েও মহাদেবকে অভিষেক আপনারা করুন, দুর্দান্ত রেজাল্ট আপনারা পাবেন। সেই সঙ্গে বলবো মা তারার গায়ত্রী মন্ত্র একুশ বার পাঠ করুন। বৃহস্পতির সংখ্যা কিন্তু তিন, অর্থাৎ একুশ বার পাঠ করুন, দুই আর একে তিন, একুশ বার আপনারা গায়ত্রী মন্ত্র পাঠ করুন, ভীষণ ভালো রেজাল্ট আপনারা পাবেন, এই সমস্যাগুলো দূর হবে। সেই সঙ্গে বলবো শনিদেব আপনাদের রাশি বা লগ্নে অবস্থান করে কিন্তু বর্তমানে সমসপ্তমে দৃষ্টি দিচ্ছেন, যার ফলে কিন্তু বিবাহের ক্ষেত্রে হঠাৎ করে বাধা, হঠাৎ করে আটকে যাওয়া এবং সেই সঙ্গে মূলত যেহেতু তৃতীয় ঘরে দৃষ্টি, এই যে তৃতীয় ঘর সেটা কিন্তু আমাদের যোগাযোগের ঘর, অর্থাৎ বিবাহের ক্ষেত্রে যোগাযোগ সেইটা কিন্তু কোথাও না কোথাও এসে আটকে যাচ্ছে, সেই জায়গাটা কিন্তু অনেকাংশে ভালো হবে এবং বিবাহ ফাইনালাইজড হতেও আমরা কিন্তু এই সময়ে লক্ষ্য করব। আপনারা প্রতিকারগুলো কন্টিনিউ করতে থাকুন এবং সেই সঙ্গে বলবো গ্রহের গোচর দেখে সিদ্ধান্তগুলোকে নিন এবং সেই জন্য অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, যাতে গ্রহের প্রতিটা গোচরের সঙ্গে সঙ্গে ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে খুব সহজে পৌঁছে যায়। যাই হোক, ভালো থাকুন, সঙ্গে থাকুন এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। নমস্কার।